চট্টগ্রামে ঝুম বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে বৃষ্টির অবস্থা আপনারা দেখতেছেন, একেবারে ভারী বৃষ্টি এসেছে। এখন বৃষ্টির শব্দ আপনারা শুনতেছেন। গত 24 ঘন্টায় কিন্তু প্রায় 200 মিলিমিটার বৃষ্টি হয়েছে। চট্টগ্রামের পতেঙ্গা আবহাওয়া অফিস থেকে আমরা যে তথ্যটা পেয়েছি সেটি হচ্ছে, চট্টগ্রাম সহ আশপাশ এলাকায় কিন্তু প্রচুর ভারী বৃষ্টি হয়েছে এবং সকাল থেকে কিন্তু ভারী, হালকা এবং মাঝারি ভারী, সেই সাথে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি কিন্তু অব্যাহত ছিল। এই মুহূর্তে আমি রয়েছি কাজিরদিঘি এলাকায়। আপনারা দেখতেছেন এখানে ঝুম বৃষ্টি হচ্ছে, খুব বেগে কিন্তু বৃষ্টি পড়ছে। অনেক জায়গায় কিন্তু পানি উঠে যায়। চট্টগ্রামের নিম্নাঞ্চল যেগুলো রয়েছে, বিশেষ করে যে সমস্ত এলাকায় কিন্তু আগে থেকে ডুবতো, সেই জায়গায় কিন্তু সকালের দিকে পানি উঠে যায়, আবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সে পানি কমে যায়। এটা ছাড়াও কিন্তু বঙ্গোপসাগরের 3 নম্বর সতর্কতা সংকেত দেওয়া আছে এবং সতর্কতা সংকেতের কারণে কিন্তু মাছ ধরার ট্রলার এবং ছোট ছোট নৌযান যেগুলো আছে, সেগুলোকে কিন্তু উপকূলের কাছে থাকার জন্য বলা হয়েছে। এটা ছাড়াও কিন্তু জানমাল রক্ষায় মানুষকে নিরাপদে থাকার জন্য বলা হয়েছে। বিশেষ করে পাহাড়ে যারা বসবাস করে, তাদেরকে নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য বলা হয়েছে। এরকম আবহাওয়ায়, এই সমস্ত পরিস্থিতিতে কিন্তু পাহাড় ধসের একটা সম্ভাবনা থাকে। সেই সম্ভাবনা থেকে কিন্তু মানুষকে নিরাপদে থাকার জন্য বলা হয়েছে। এখন ঝুম বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন চট্টগ্রামের বৃষ্টির অবস্থা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টিতে সকাল থেকে কিন্তু জনজীবনের চরম দুর্ভোগ নেমে আসে। সকালে যারা বিভিন্ন জায়গায় বের হয়েছে যাওয়ার জন্য, তারা কিন্তু যেতে পারেনি এবং তাদের দৈনন্দিন কাজে বিঘ্নতা ঘটেছে। আমরা যেটি জেনেছি, চট্টগ্রামের পতেঙ্গা আবহাওয়া অফিস থেকে আমরা যেটি জানতে পেরেছি, গত 24 ঘন্টায় কিন্তু 200 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চট্টগ্রামে। সেই বৃষ্টির ধারা কিন্তু আগামী 2 দিন কিন্তু একইভাবে বৃষ্টিপাত হবে, বৃষ্টি অব্যাহত আছে। কিন্তু আপনারা যারা বিভিন্ন কাজকর্মে বের হবেন, বিভিন্ন কাজ করবেন, তারা সাবধানে থাকবেন এবং সাবধানে চলাফেরা করবেন। এছাড়াও যারা ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন, বিশেষ করে উপকূলীয় এলাকায় এবং পাহাড়ের পাদদেশে এবং পাহাড়ের উপরে যারা বসবাস করছেন, তাদেরকে কিন্তু নিরাপদ স্থানে সরে যাওয়ার জন্য বলা হয়েছে এবং নিরাপদ স্থানে থাকলে ভালো হবে। আগামী 2 দিন পর্যন্ত কিন্তু এভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকবে চট্টগ্রাম সহ আশপাশ এলাকায়। বঙ্গোপসাগরে যে একটি জলোচ্ছ্বাস রয়েছে, নিম্নচাপে পরিণত হয়েছে, সেটি থেকে, সেটার কারণে কিন্তু বঙ্গোপসাগরের পানির উচ্চতা কিন্তু 5 থেকে 6 ফিট বৃদ্ধি পেয়েছে বলে আমাদেরকে জানিয়েছে আবহাওয়া অফিসের পক্ষ থেকে। সেই আলোকে যখন জোয়ারের সময় হয় কিন্তু, তখন কিন্তু উপকূলীয় এলাকার এবং চট্টগ্রাম শহরেরও কিন্তু কর্ণফুলীর পাশে আশপাশ এলাকা যেগুলো রয়েছে, বঙ্গোপসাগরের আশপাশ এলাকা যেগুলো রয়েছে, সেখানে কিন্তু পানি উঠে যায় এবং সড়কে কিন্তু হাঁটু পরিমাণ পানি হয়ে যায়, তখন যান চলাচল সহ মানুষের স্বাভাবিক চলাচলে কিন্তু বিঘ্ন ঘটে। সুতরাং আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন এবং আপনারা যে যেখানে আছেন সবাই নিরাপদে থাকবেন, সবাই যাতে জানমাল রক্ষা হয় সেই চিন্তা থেকে সবাই সাবধানে থাকার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এবং ঝুঁকিপূর্ণ স্থানে যারা বসবাস করছেন এবং রয়েছেন, আপনারা সবাই নিরাপদ স্থানে চলে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।